ইতিমধ্যেই কনকনে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 48 ঘন্টায় এই তাপমাত্রা পারদ আরও বেশ খানিকটা কমে যাবে, যার প্রভাবে আরও শীতের আমেজ পেতে চলেছে বঙ্গবাসী। সেক্ষেত্রে আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে এই মুহূর্তে যেটা তাপমাত্রা রয়েছে 12-13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের ক্ষেত্রে 1 ডিগ্রি কম এবং আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কাছাকাছি অঞ্চলগুলিতে আপনার প্রায় 7-8 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা তাপমাত্রা নেমেছে। তবে পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে আবারও একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আপনার বছর শেষ হতে না হতেই আবারও একবার বৃষ্টির সতর্কতা আসতে চলেছে বাংলায়। সেক্ষেত্রে নতুন করে ঘূর্ণাবর্ত নিয়ে কী আপডেট দিচ্ছে আবহাওয়া দপ্তর, পশ্চিমী ঝঞ্ঝার কতটা কী সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, তো আপনারা এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা থাকতে পারে। সকালের দিকে হালকা কুয়াশা হতে পারে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলা, এছাড়া কলকাতা সহ পার্শ্ববর্তী কিছু কিছু অংশে কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে যে আপনার এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে কোথাও মেঘ নেই। আর অন্যদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও একই পরিস্থিতি। আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি এই মুহূর্তে আকাশ পরিষ্কারই থাকছে। যেহেতু আকাশ পরিষ্কার থাকছে, আপাতত এই মুহূর্তে মানে আজ রাতে আপাতত কোথাও সেভাবে বৃষ্টি নেই। অন্যদিকে আপনার দক্ষিণ ভারত, এদিকে আপনার পশ্চিম ভারত সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হবে আকাশ, কবে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত আজ আপনার সম্পূর্ণভাবে পরিষ্কার ছিল আকাশ। আগামীকালকের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি বাংলার ক্ষেত্রে, তো বাংলার ক্ষেত্রে যেটা বলছে যে আগামীকাল সকালের দিকে কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, 6টা 7টা নাগাদ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। বিশেষ করে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, মালদা, দুই দিনাজপুর, এছাড়া বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু অংশে, ত্রিপুরা আর বাকি অঞ্চলগুলি, এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে এগুলোতে আপাতত আকাশ পরিষ্কার থাকবে। দুপুরের দিকে যদি আমরা লক্ষ্য করি 1টা 2টো নাগাদ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত কোথাও মেঘ নেই। আর মেঘ যেহেতু নেই, আপাতত সেভাবে বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই।
অন্যদিকে আগামীকাল শনিবারের ক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে মেঘ নেই। রবিবার সোমবার 18 তারিখের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, তবে আপনার 18 তারিখ দুপুরের দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা হবে আকাশ। 19 তারিখের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা হবে আকাশ। বুধবার আপনার হচ্ছে 20 তারিখ, সেক্ষেত্রে একইভাবে মেঘলা আকাশ থাকবে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকছে। শুক্রবার 22 তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি। 23 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ মেঘলা থাকছে, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করছি, আকাশ কিন্তু মেঘলা থাকছে, আপাতত সেভাবে বড় মেঘের কোনো সম্ভাবনা নেই। তবে 19 তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা হবে আকাশ। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি, কেননা ইতিমধ্যেই তাপমাত্রা পড়তে শুরু করেছে, জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলায়, সেক্ষেত্রে তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা নামবে, তাপমাত্রা বেশ খানিকটা নামবে। আপনার কলকাতার ক্ষেত্রে আজ আপনার যেটা ছিল 12 মতো, আগামীকাল সেটা আপনার 12 থাকবে। শনিবারের ক্ষেত্রে আপনার 12 থাকছে, রবিবারের ক্ষেত্রে আপনার 12 থাকছে, সোমবারের ক্ষেত্রে 13, মঙ্গলবারের ক্ষেত্রে 12 এবং আপনার বুধবার বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু 12 13, মানে আপনার শুক্রবার 11 হচ্ছে, অর্থাৎ 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে কিন্তু শহর কলকাতার তাপমাত্রা। অন্যদিকে আপনার পশ্চিমের যে তাপমাত্রা, সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি একই রকম থাকছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই অঞ্চলগুলিতেও কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা নামতে পারে, এক ধাক্কায় প্রায় 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস চলে আসবে তাপমাত্রা। তো 9 ডিগ্রি, 10 11 ডিগ্রি, আপনার 7 ডিগ্রি, 7 ডিগ্রি থাকছে, অর্থাৎ 7 ডিগ্রি মতো থাকবে দার্জিলিংয়ের তাপমাত্রা। গ্যাংটকের দিকে যদি আমরা লক্ষ্য করি, কেননা ইতিমধ্যে অনেকে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, তো গ্যাংটকের এই অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা 3 ডিগ্রি 4 ডিগ্রি 3 ডিগ্রি, মানে বরফ পড়ার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা রয়েছে, কী পরিস্থিতি, তো বৃষ্টির ক্ষেত্রে আজ আপনার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো আগামীকাল যে আপডেটটি উঠে আসছে, দুপুরের দিকে আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই, আর বাংলাদেশ ত্রিপুরার ক্ষেত্রেও বৃষ্টি নেই, উত্তরবঙ্গের ক্ষেত্রেও আপাতত সেভাবে বৃষ্টি নেই। 16 তারিখ আপনার শনিবার, সেক্ষেত্রেও আপনার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা কোথাও কিন্তু আপাতত সেভাবে বৃষ্টি নেই। রবিবার আপনার 17 তারিখের ক্ষেত্রেও আপাতত সেভাবে বৃষ্টি নেই। সোমবার 18 তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবার 19 তারিখ, সেক্ষেত্রেও আপনার বৃষ্টি নেই। বুধবার 22 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই। বৃহস্পতিবার 21 তারিখ, সেক্ষেত্রেও বৃষ্টি নেই। শুক্রবার 22 তারিখ, 23 তারিখ, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে আপাতত আকাশ পরিষ্কার থাকবে, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।